বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি এখানে বিরিয়ানির জন্য পেঁয়াজ, গরম মশলা এগুলা ভুনা করছি, এখানে বেরেস্তা করে রাখছি। এখানে আমি আদা রসুন বাটা দিচ্ছি 2.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে হবে। আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 2 চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিচ্ছি। বিরিয়ানির মশলাটাও দেব। এগুলো একটু কষে নিই। এখানে বিরিয়ানির মশলা দিচ্ছি আমি, রাঁধুনি মশলা। তবে এত বেশি দেব না, পরিমাণ মতো দেব, কারণ বেশি দিলে বাসায় আবার খেতে চায় না। আমি আলুটা মশলার সাথে সিদ্ধ করে ফেলতেছি। আলুটা সিদ্ধ হতে তো সময় লাগবে, এই কারণে আলুটা সিদ্ধ হয়ে আসলে মাংসটা কষে নেব। দিয়ে দিচ্ছি এখন। এই আলু আর মরিচ অনেকক্ষণ ধরে কষাইছি, এখন মাংস একটু কষা হোক, তারপর চাউলটা দিয়ে দেবো। এখন চাউলগুলা দিয়ে দিচ্ছি। আমি গরম পানি দিয়ে দেবো। এখানে চাউলের জন্য গরম পানি করে রাখছি, গরম পানিগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ফুটে আসুক, একদম ছোটো আঁচেই দিতে হবে। আর একটু হয়ে যাক। বিরিয়ানিটা হয়ে গেছে, এখন আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা অবশ্যই আমি আগামীকালে দেব, আজকে অনেক দেরি হয়ে গেছে, এই কারণে দিতে পারি নাই। এই বিরিয়ানিটা করতেছি আসলে আমার বড় ছেলের জন্য। আমার বড় ছেলের আজকে রেজাল্ট দিছে, আল্লাহর রহমতে A+ পেয়েছে। আমার বড় ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।